আমরা কি চান্স পাবো?
বন্ধুরা, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের মান ও পাঠদানের পরিবেশ তো আপনারা সবাই জানেন। বাংলাদেশের মাঝে লাখো অনার্স পড়ুয়া ছেলে মেয়ে থাকলেও যারা ভালো একটি পাবলিক বা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। যে কারণে সিটের তুলনায় চাহিদা হাজার গুণ বেশি থাকে। যে কারণে হাজারো ছেলে মেয়েকে পিছনে ফেলে একটি সিট পেতে সবাই কঠোরভাবে লেখাপড়ার পাশাপাশি একটি ভর্তি কোচিংয়ে পড়ে থাকে। যাই হোক, যাদের পরিবার কেউ আগে সেখানে কখনো লেখাপড়া করছে না তারা কোনো কোচিং ভর্তি হবে সেটা বুঝতে পারে না। এজন্য আজকে আপনাদের সামনে আমরা বাংলাদেশের সেরা ৫টি ভর্তি কোচিং নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এখান থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন কোন ভর্তি কোচিংটা আপনার জন্য সেরা হতে পারে। এজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ৫ নম্বরে যে ভর্তি কোচিংটি রয়েছে সেটি হচ্ছে স্কলার্স কোচিং সেন্টার। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের আরেকটি নামকরা ভর্তি কোচিং স্কলার্স কোচিং সেন্টার। আজকে আমরা বাংলাদেশের যে ৫টি ভর্তি কোচিং নিয়ে কথা বলবো তার মাঝে স্কলার্স কোচিং সেন্টার হচ্ছে শেষ ও ৫ নম্বর ভর্তি কোচিং। বাংলাদেশের সেরা ভর্তি কোচিংগুলোর মাঝে এটিও বেশ জনপ্রিয়। আজকে আমরা যে বিষয়ে ভর্তি কোচিং সেন্টার নিয়ে কথা বলবো সেটা হলো স্কলার্স ভর্তি কোচিং সেন্টার। আমরা ইতিমধ্যে যে আলোচনাগুলো করেছি সেটার মূল কথা হলো যে বাংলাদেশের একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে যদি সিট পেতে চান তাহলে কিছু বিষয় গুরুত্ব প্রদান করতে হয়। এক এক বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার মান ও কোয়ালিটি আলাদা আলাদা হওয়ার কারণে সেখানে বেশ জেনে বুঝে তারপরে লেখাপড়া করা দরকার, নয়তো বেশ সমস্যাতে পড়তে হবে। যে কারণে আপনাদের হাতে ভর্তি কোচিং সেন্টারের মাঝে পড়ার জন্য মাত্র ৩ মাসের মতো সময় পাবেন। এই সময়টুকু সঠিকভাবে কাজে লাগানো প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য উচিত। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ৪ নম্বরে যে ভর্তি কোচিংটি রয়েছে বাংলাদেশের ভর্তি কোচিংগুলোর মাঝে সেরা ৪ নম্বরে রয়েছে ইউনি এইড ভর্তি কোচিং সেন্টার। বাংলাদেশের মাঝে বেশ পরিচিত এই ভর্তি কোচিং সেন্টারটি তাদের ভালো ফলাফল ও তাদের লেখাপড়ার মান ভালো হওয়ার কারণে তাদের বেশ অনেক চাহিদা রয়েছে। বাংলাদেশের মাঝে আপনি দেখবেন যে চাহিদার তুলনায় বিশ্ববিদ্যালয়ের সিট কম, যে কারণে আপনাদের হাতে ভর্তি হতে হলে বেশ অনেক কিছু চিন্তা করে তারপর সেটা করতে হয়। যে কারণে আপনি যদি সেখানে ভর্তি হতে চান তাহলে জেনে শুনে তারপরে ভর্তি হওয়া উচিত। এখনও বাংলাদেশের মাঝে আরও অনেক ভর্তি কোচিং সেন্টার রয়েছে যারা শুধু টাকার জন্য লেখাপড়া করিয়ে থাকে। যে কারণে আপনি যদি নিজের স্বপ্নকে বাস্তব করতে চান তাহলে একটু খোঁজখবর নিয়ে তারপর সেখানে ভর্তি হতে হবে, যাতে করে আপনার নিজের লক্ষ্য বা আপনার জীবনের স্বপ্ন আপনি সহজে বাস্তবায়ন করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ৩ নম্বর যে ভর্তি কোচিংটি রয়েছে সাইফুরস কোচিং সেন্টার বাংলাদেশের মাঝে বেশ আলোচিত ও ভালো ফলাফলের জন্য সুনামধন্য কোচিং সেন্টারের নাম হলো সাইফুরস কোচিং সেন্টার। বাংলাদেশের মাঝে যতগুলো ভর্তি কোচিং রয়েছে তার মাঝে এই কোচিংয়ের অবস্থান রয়েছে 3 নম্বরে। বাংলাদেশের বেশ কয়েকটা জায়গাতে তাদের অফিস রয়েছে। এখন তারা বাংলাদেশের মাঝে বেশ সুনাম এবং সুখ্যাতির সাথে তাদের ভর্তি কোচিং সেন্টারগুলো চালিয়ে যাচ্ছে। তাদের বেশ মানসম্মত লেখাপড়ার জন্য প্রতিদিন ধরে তাদের সুনাম দ্বারা এখনও ধরে রাখতে পেরেছে। একটা কোচিংয়ের মূল বিষয় খালি যে ছাত্র ছাত্রী ভর্তি করানো হলো সেটা ভুললে ভুল হবে, পাশাপাশি সেখানে একটা ছাত্রকে কোচিং সম্পর্কে যথেষ্ট ধারণা দিতে হবে। যে কারণে আমি মনে করি বাংলাদেশের সেরা কলেজগুলোর মাঝে আপনি ভর্তি হতে পারেন। যে কারণে আপনার মাঝে বাংলাদেশের অনেকগুলো কলেজ নিয়ে আমরা কথা বলবো। আপনি যদি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে সঠিক ধারণা দিতে না পারেন তাহলে আপনি অনেক কিছুই মিস করবেন। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, 2 নম্বরে যে ভর্তি কোচিংটি রয়েছে আজকের ভিডিওতে সেটি হচ্ছে ফোকাস কোচিং সেন্টার। বাংলাদেশের আরেকটি জনপ্রিয় ভর্তি কোচিং হলো ফোকাস ভর্তি কোচিং সেন্টার। বাংলাদেশের বেশ কয়েকটা জায়গাতে তাদের শাখা রয়েছে। বাংলাদেশের অনেকগুলোর ভর্তির ইচ্ছুক ছেলে মেয়েদের জনপ্রিয়তার প্রথমে এই ভর্তি কোচিংয়ের নাম থাকে। বাংলাদেশ আরেকটি নাম করা ভর্তি কোচিং সেন্টার হলো এই ফোকাস। এই ভর্তি কোচিং সেন্টারের শাখা প্রশাখা সারা বাংলাদেশ জুড়ে রয়েছে। যে কারণে আপনি যদি সেগুলোতে ভর্তি হতে পারেন তাহলে সেই বিষয়ে আরও অনেক কিছু বুঝতে পারবেন। তবে আমার মতে লেখাপড়ার জন্য ভর্তি কোচিং সেন্টার সব কিছু না, এটা আপনার অন্যরকম একটি সাপোর্ট দেবে। যে কারণে আপনি যদি সময় থেকে থাকে তাহলে সেখানে চেষ্টা করে দেখতে পারেন। আশা করা যায় যে একটি সিট পেয়ে যাবেন। যে কারণে আপনাকে বললাম যে দেখে শুনে তারপরে একেবারে এমন করছে ভর্তি কোচিংয়ে ভর্তি হবেন যেখানে সেকে আপনি যথেষ্ট গাইডলাইন পেতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর 1 নম্বরে যে ভর্তি কোচিংটি রয়েছে ইউসিসি কোচিং সেন্টার। বাংলাদেশের সেরা কোচিংগুলোর মধ্যে অন্যতম একটি ভর্তি কোচিং সেন্টার হলো ইউসিসি। বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং করার জন্য সবার পছন্দের তালিকাতে সবসময় এগিয়ে থাকে ইউসিসি ভর্তি কোচিং সেন্টার। বাংলাদেশের রাজধানীতে ঢাকাতে এই ভর্তি কোচিংটি তৈরি করা হয়েছে। এই ভর্তি কোচিং সেন্টারগুলো মূলত ছাত্রছাত্রীদের রাস্তা দেখিয়ে দেয় কি করে তারা তাদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে সিট পেতে পারে। এর মাধ্যমে অনেক গাইডলাইন থাকে, যে গাইডলাইন তারা মূলত এই ভর্তি কোচিং সেন্টারগুলোর মাধ্যমে পেয়ে থাকে। এক এক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্ন এক এক বিষয়ের উপরে টার্গেট করে থাকে, যে কারণে আপনি চাইলেই সেই বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি হতে পারবেন, যার মাধ্যমে আপনি সেইগুলো বেশ উপভোগ করতে পারেন। আপনি যদি বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে পড়েন তাহলে সেই বিষয়ে বিস্তারিত বুঝতে পারবেন। বাংলাদেশের পাবলিক আর ভালো মানের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে সিট চাহিদার তুলনায় কম থাকায় পরীক্ষার মাধ্যমে উপযুক্ত পরীক্ষার্থীদের এই সিট প্রদান করা হয়। আজকের পরে এর মাঝে আমরা সারা বাংলাদেশের সেরা ৫টি ভর্তি কোচিং নিয়ে বিস্তারিত জানলাম। প্রিয় বন্ধুরা, আপনার হাতে অনেক সময় কম থাকবে ভর্তি কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য, তবে এর জন্য আপনাকে যথেষ্ট প্রচেষ্টা করতে হবে এবং পরিশ্রম করতে হবে যেন আপনার টার্গেটটা, আপনার ভবিষ্যৎটা আপনি বাস্তবায়ন করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন হলো সকলেই কমেন্ট বক্সে লিখে যাবেন, একটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার শুভকামনা। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।